আজকে আমি লাগাবোই। কি হয় ওই কি?
মা গো!
বন্ধুরা, welcome back to our channel. কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি বলতে না বলবো না যে ভালো আছি, ভালো নেই। তো তোমাদের ভিডিও দিতে পারছি না বলে ভালো নেই, ঠিক আছে। তো আমরা এই দেখো টিনের ঘরে আছি এখন আপাতত, আর আমাদের ঘরে ছাদ দেওয়া হচ্ছে। তোমরা হয়তো দেখেছো কিনা জানি না, দেখানো হয়নি মনে হয়। তো যাই হোক, তো আমরা এই ঘরে রয়েছি, এক ঘরে সবাই মিলে থাকি, ঠিক আছে। সবাই মিলে এক ঘরে থাকি। তো তোমাদের বৌদির সাথে মানে সেরকম কিছু হয় না, ঠিক আছে, বুঝেছো সবই, ঠিক আছে। তো চলো, এখন আপাতত ঘরটা ফাঁকা রয়েছে, ঠিক আছে। তোমাদের বৌদিভাই বাইরে রয়েছে আর আমি ঘরের মধ্যে রয়েছি। তো ক্যামেরাটা সেট করি, তারপরে তোমার বৌদিভাইয়ের সাথে একটা প্রাঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। তো প্রাঙ্কটা অনেকটা মানে দারুণ হবে, ঠিক আছে। তো রোমান্টিক টাইপের প্রাঙ্ক হবে, ঠিক আছে। তো চলো ক্যামেরাটা আমি সেট করে নিই, তোমাদের বৌদিভাইকে ডাকি, একটা রোমান্টিক প্রাঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চলো।
চলো।
কি?
দোকান ঘুরাবো না?
হ্যাঁ?
দোকান ঘুরাবো না?
হ্যাঁ, তা তখন ঘুরাবো না।
চলো।
কয়টা বাজে?
হ্যাঁ?
কয়টা বাজে?
তাই না? বটি দেখো।
কি করবো?
স্যালাড খুঁজাম না?
এখন?
5টা বাজে, তুমি দোকান কখন ঘুরাবা? কি শুরু করছো? খায় এখন তো খাওয়ায় নাকি?
এখন স্যালাড কোথায় যাবে?
1 ঘন্টা হয়ে গেছে খাইছো।
এখন স্যালাড। শোন আমার কথা শোন, এটা কথা শুনবি তো? শোন আমার কথাটা, এখন করিস কেন? শুনবি তো?
হ্যাঁ, কও।
দেখ, আমরা তো অনেকদিন কিছু করি না, ঠিক আছে?
কি অসভ্য!
শোন, এটা শুনবি তো?
হ্যাঁ, তুমি এত অসভ্য লোক কেন?
অসভ্য কেন? আমরা তো অনেকদিন কিছু করি না, বা ঘরে সবাই থাকি, কিছু করা যায় না।
ই বাবা!
তো চল না, এখন তো ফাঁকা,
ই, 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 ই।
এখন তো ফাঁকা বললাম। চল একটু একটু লাগাই চল।
অসভ্য লোক একটা, সর।
কি হয়েছে?
এই তুই ওই ধরনের কথা কবি না কইছি না তোর আমি? কবি না কইছি না?
একটু লাগাই চল। কি হয়েছে? একটু লাগাবো।
কি সব বাজে বাজে কথা কয়, কি সব বাজে বাজে কথা কয়।
আজকে কয়দিন কয়দিন হয়েছে বল?
এই তুমি
3-4 সপ্তাহ হয়ে গেল বল। 3-4 সপ্তাহ না করে থাকা যায় বল একবার।
কথা কইছি, কি অসভ্য লোক তুমি, এত
চল একটু, চল চল একটু করে চল। আয়।
বাজে কি লিগা?
কি হয়েছে, ওরম করিস কেন তুই?
না, সর, সর। এই বডি দেখো।
চল না। কি? কে?
সর, কাজ আছে, কাজ কর তো। উল্টা পাল্টা কথা হয়। কাজ কর, কাজ কর।
আরে কাজ তো করবো, আগে কাজটা কর।
ওই ছাড়। দিনের বেলা সব লোকজন রয়েছে রাস্তায়, কি অসভ্য লোক।
লোক রয়েছে রাস্তায় রয়েছে, ঠিক আছে।
আরে এই যে হেনে লোক রয়েছে।
থাক ওখানে।
হাট।
আওয়াজ পাবে না, আওয়াজ পাবে না, সর, নিচে বসে করতে, নিচে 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 বসে।
সর, সর, সর। কিছু করে, কিছু কিছু করে দে, কিছু করে দে। মাথা গরম করিস না, আমি ধরলে কিন্তু আচ্ছা মতন কেলাম। এর আগে কেলাইছিলাম, মনে আছে তো? হ্যাঁ।
তোর কি ইচ্ছা করে না?
না।
হুম?
সর, সভ্য লোক একটা।
ওই। এই, তুই নিচে বসে কর, হ্যাঁ নিচে বসে। আচ্ছা আচ্ছা।
আমি কিন্তু মানুষ, ঠিক আছে? আমার তো বেশি আর কি করলে মাইরে দিন কিন্তু করলাম।
কি হয়েছে? তুই এরকম করিস কেন?
ফাউ আর কি কথা হইছে।
তুই এরকম করছিস কেন?
সবসময় আমি আর কি করো কি লাগে বাজি আর কি আমার ভালো লাগে না একদম।
কোথায় বাজিয়ে দিলাম? এটা ইয়ার কি না?
এরা বাজে বাজি আর কি করে সবসময়।
আমি আর কি মনে আমি সিরিয়াস মুডে আছি। লাগাবোই আজকে, আজকে আমি লাগাবোই।
এই!
কি হয় ওই কি?
ওই মা! মা গো! অসভ্য লোক কোথাকার। লাগছে?
পিছিয়ে পেছিয়ে লাথি মারলি কেন?
লাগছে? লাগছে?
দাঁড়াইছিল আবার নিচে হয়ে গেল লাথি খাইয়া।
কাম কর, কাম কর। কাম মারাইতেছে, কাম মারাইতেছে। ওরে বাবা গো!
আচ্ছা আমার বউ আমি লাগাবো তা হোক গা। না তুই একটা কথা বল, আমার বউ আমি লাগাবো, সে আমি কখন লাগাবো?
তোমার বউ, তোমার বউ,
হুম।
তোমার বউ, তোমার বউ, তোমার বউ, তোমার বউ, কাজকর্ম বন্ধ দিয়ে তোমার বউ, তোমার বউ শুরু করছে হেনে বইয়ে না।
হুম। তুই একটা কথা বল,
চল স্ট্রবেরি পেরে নিয়ে গা।
আমার বউ আমি কখন লাগাবো?
ছাদে যাবি তুই?
যাবো তো।
তো চল স্ট্রবেরি ছিঁড়ে নিয়ে গা। পাখি আইছিল ছাদের মধ্যে আজকে, দেখ স্ট্রবেরি গুলো সব খেলাইবো।
আচ্ছা আমিও তো তোর পাখি, আমিও তো।
কোথায় কি পাখি?
হ্যাঁ
ওই ছাদে হলুদ পাখি আইছিল, তুই কি পাখি?
আমি রাঙ্গা পাখি।
কই কি রাঙা পাখি? এটা আবার কি এরকম পাখি? আমি তো বাহের জন্ম শুনিনি এরকম নাম রাঙা পাখি। এই, এই, সব মাইয়া রইছে রাস্তা। কিস করে দেখা, এই কিস করে দেখা, কিস করে দেখা। আমি কিস করে করবি? তোর করার শখ মিটিয়ে দেবো আজকে ধর।
তুমি না মোটেও সুবিধার না, জানিস তো।
না সুবিধা না, তুই আজকে জানি আমি তো সুবিধা না কবে থেকে। চশমা এগুলো ছিঁড়ে নিয়ে গেল তাদের চ।
যাবি না লাগাইতে?
ভাত খাইছি এখন মানুষ একটু ফল টল খায়, চল নিয়ে গেছে।
না না, আমি যাবো না। আগে একবার দে, তারপরে লাগাইতে দে একবার।
কি দিন কি লাগামু, দে দে লাগাই দিতেছি। একবার তো দিলাম লাগাইয়া, তাও হয় না যত সব। দে কপাল দে, খালি সারাদিন লাগাই দাও। এগুলো বেশি লাগানো ভালো না, এগুলো একটা ওষুধ, এগুলো বারবার দিলে চোখের মানে ইসে নষ্ট হয়ে যায় গা। অসহ্য। না লাগাও, আরে এখনই জ্বলবো দেখবি।
দে, আমি একটু লাগাই।
এই না, আমি কখন করলাম? তুমি তো সেই দিকে করতেছো লাগাও লাগাও লাগাও।
বলছে আমি লাগাবো, তাই বলছি আমি।
না আমার তো মাথা যন্ত্রণা করতেছে না, মাথা যন্ত্রণা তো তোমার করতেছে।
তা সেটা তো প্রথমে বললেই তো হইতো যে না আমার মাথা যন্ত্রণা করে না, আমি লাগাইতে হবে না, সেটা তো প্রথমেই বলতে পারতা।
আমি এগুলো দিই মাথায়, তোমার মানে মাথা খারাপ আছে? এগুলো দিলে কপাল কপাল জ্বললে পুরো শেষ হয়ে যায় গা। এগুলো আমার দিতাইছে কত শখ এ।
তাহলে তোমার সেই দিকে জোরাজোরি করতেছি যে লাগাবো লাগাবো, তো তুমি তো লাগাইতেই দিচ্ছ না।
আমি তোমার কখন কইলাম? আমি তোমার কখন কইলাম যে আমি লাগাবো? কখন কইলাম? তুমি তো সেই দুপুর থেকে কইতেছো আমার মাথা যন্ত্রণা হইতেছে, মাথা যন্ত্রণা। তুমি তো একবার লাগাইলা, ঠিক আছে, দিয়া দিয়া এখন আবার লাগাই দিলাম। আমি তোমার বেশি লাগাই,
আমি চোখ নাই, আমি এই লাগানোর কথা কই নাই, আমি ওই লাগাবো
আমি তো ভাবছি এইটাই দিবা তুমি।
না, ওইটা দেব না, আমি ওই লাগাবো, ওই লাগাবো।
আমি তো মানুষ সত্যি সত্যি মাথাটা গরম হয়ে গেল। আচ্ছা তখন পিটান পিটাম মুখে
আয়, আয়, একটু আয়,
ইচ্ছা না
আয়, একটু লাগাই।
আমি ইয়ার কি মানে হাসতাছি দেখে তুমি ভাবতেছি ইয়ার কি করতেছি আমি? হ্যাঁ?
ঠাড়া এক চড় মারি দিম দেখবি, সর, বালির একই কথা।
তুই দিবি না একটু লাগাই দিবি না?
আমার মাথা গরম হয়ে গেলে কিন্তু মাইরা মুইরা দেবো, শোনো। বা ফালতু ইয়ার্কি করলে না। না, রাখো। দোকান কোথায় কখন দেবো? চলো, চলো, দোকান কোথায়? সেদিকে একই কথা। আমি হাসতেছি দেখে তুমি মনে করতেছো আমার বউ মানে কিছু কইতেছে না, কিছু কইতেছে না, না, সে ভাবতেছে।
কি করবি তুই?
হুম?
কি করবি?
না বাবা, কি করবো?
কি করবি? কি হয়ে গেছে? কল লাগাইলাম কোথায়? হয়ে গেছে কোথায়? লাগাই, তুই তো দিলি না। তুই তো দিলি না, তো টাইমটা হবে কেমনে? দে, তা টাইমটা তারপর হবে। আগে দে, তারপর তো টাইম শুরু। তো গাইস, দেখো, দেখেছো, দিল না একবার লাগাতে। সরি। না, মানে আমি তো প্র্যাঙ্ক করছিলাম, তো লাগাবো কি করে? তো এমনি এমনি। দেখো, সেই লাগছে না? ও, সেই লাগছে। তো টাটা গাইস, ভিডিওটা কেমন হলো জানাবে কমেন্ট করে, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।